জি স্যার।
এখন এটা দেওয়ার পর এখান থেকে জেনারেট জিরো, এখানে আমি জেনারেটে এখানে দেখেন ট্রাই ফ্রি, হ্যাঁ এখানে আমি জেনারেটে ক্লিক করলাম। যখনই ক্লিক করলাম দেখেন এখানে চারটা ইমেজ দিছে। হ্যাঁ, একটু ওয়েট করি, বুঝতে পারতেছেন তো নাকি?
জি স্যার।
এই ইমেজগুলো কিন্তু বিক্রি করা যায় জানেন?
স্যার এটা কিভাবে বিক্রি করা যায় স্যার?
হ্যাঁ, এটা পরে আপনাকে দেখাবো। দেখেন কত সুন্দর ইমেজ দিছে আপনাকে, কল্পনা করতে পারছেন কত সুন্দর, একদম ভূতের যেরকম একটা। আজকের ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। হ্যাঁ, আপনি মনোযোগ সহকারে ক্লাসটা দেখেন। আজকে আমরা এমন একটা সাইট দেখব যে সাইটের মাধ্যমে আপনি আনলিমিটেড ইমেজ জেনারেট করতে পারবেন। হ্যাঁ, এটা এটা হচ্ছে AI একটা মানে ওয়েবসাইট। এখানে আপনি ধরেন আপনার ইমেজ দরকার, আপনি শুধু প্রম্পট দিবেন, এখানে কোনো ক্রেডিটের দরকার নাই, শুধু প্রম্পট দিবেন, ও আপনাকে ইমেজ তৈরি করে দেবে। যদি বলেন এক হাজার ইমেজ দরকার এক হাজার, যদি বলেন পাঁচশো ইমেজ দরকার পাঁচশো ইমেজ দিয়ে দেবে, যদি বলেন একশো ইমেজ দরকার একশো ইমেজ দিয়ে দেবে। কিন্তু প্রম্পট আপনি যত দিবেন তত আপনাকে ইমেজ দিবে, বুঝতে পেরেছেন?
জি স্যার।
এই জন্য ভালো করে মনোযোগ সহকারে ক্লাসটা দেখেন। এখন সর্বপ্রথম আমি একটা জিমেলে যাই, যে জিমেল দিয়ে এটা লগ ইন করতে হবে সেই জিমেলে আমি যাচ্ছি। হ্যাঁ,
আচ্ছা স্যার।
এখন আমি আমার স্ক্রিনটা শেয়ার করি। স্ক্রিন দেখা যাচ্ছে?
জি স্যার, দেখা যায় তো।
ওকে, সর্বপ্রথম আপনার একটা জিমেল লাগবে, ঠিক আছে? জিমেলটা লগ ইন থাকতে হবে।
জি।
এখন লগ ইন থাকার পরে এখানে আপনি লিখবেন, সার্চ বারে লিখবেন D R E A M I N A Dreamina, ঠিক আছে, ডট, হ্যাঁ ক্যাপ কাট, কি লিখলাম?
ড্রিমেনা?
ড্রিমিনা ক্যাপ কাট, হ্যাঁ ডট ক্যাপ কাট, এই কথাটা শুধু লিখবেন, বুঝতে পেরেছেন?
ড্রিমেনা ডট। জি স্যার।
সার্চ বারে যায় এই কথাটা আপনাকে লিখতে হবে। এটা লেখার পরে প্রথমে যে সাইটটা আসবে সেই সাইটটা আমরা প্রবেশ করব, সেই সাইটটাতে। হ্যাঁ, এখন আমি দেখেন এই যে প্রথমে আসছে, দেখছেন ড্রিমিনা একটা সাইট আসছে।
জি স্যার।
এই যে এই সাইটটা লোগোটা মনে রাখেন, এটা হচ্ছে লোগো, হ্যাঁ এটা হচ্ছে ওয়েবসাইট।
জি স্যার।
এই ওয়েবসাইটে আমরা এখানে ক্লিক করব, বুঝতে পেরেছেন?
জি।
ওকে, ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এখানে এইরকম আসবে। এখানে আসার পর বলতেছে তোমাকে একটা কি করতে হবে, জিমেল, জিমেলের মাধ্যমে সাইন আপ করতে হবে, অথবা যদি সাইন আপ না করেন তাহলে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, ঠিক আছে? যেহেতু আমার এখানে অ্যাকাউন্ট নেই, আমি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবো, অথবা সাইন ইন, এখানে সাইন ইনে ক্লিক করি। ক্লিক করার পরে দেখি আমাদের জিমেল দিয়ে লগ ইন হয় কিনা। আবার দিই সাইন ইন, এখানে ক্লিক করলাম, এই টিক মার্ক দিছে, হ্যাঁ দেওয়ার পরে আবার সাইন ইন, দেওয়ার পরে বলতেছে তোমার এই কন্টিনিউ উইথ গুগল, আমরা কন্টিনিউ উইথ গুগল দিয়ে করবো, বুঝতে পেরেছেন?
জি স্যার।
গুগল দিয়ে করবো। এখানে দেওয়ার পরে আমাদের জিমেলটা এখানে সিলেক্ট করে দিলাম, তারপরে কন্টিনিউ।
তারপরে বলতেছে তোমার এখানে মানে সাল দাও, ডেট অফ বার্থ দাও। হ্যাঁ, এখানে ধরেন আপনার সালটা দিয়ে দেন, উনিশশো চুরানব্বই দিয়ে দিলাম। এখানে ধরেন দিয়ে দিলাম যে কোনো একটা মাস, এখানে ধরেন যে কোনো একটা দিন দিলাম। হ্যাঁ, এটা কোনো বাধ্যতামূলক না, হ্যাঁ, কিন্তু এটা এই যে যে কোনো একটা সাল দিয়ে দিবেন, ঠিক আছে? মানে দুই হাজারের নিচে দিবেন, যেমন চুরানব্বই নব্বই এভাবে দিয়ে দেবেন।
আচ্ছা।
হ্যাঁ, তারপরে এখান থেকে নেক্সট দিয়ে দিবেন।
আচ্ছা।
হুম, দেওয়ার পরে এরকম আসছে। হ্যাঁ, আসার পর এখান থেকে ওকে দিয়ে দিবেন। ওকে দেওয়ার পরে দেখেন এটা একটা ইন্টারফেস। হ্যাঁ, এই ইন্টারফেসে আমাদের কাজ করতে হবে, ঠিক আছে?
জি স্যার।
আমি যদি একটু ছোট করি দেখেন এই যে এরকম আসছে। আপনার ইন্টারফেসটাকে দেখি নেন, এই দেখেন এটা হচ্ছে ইন্টারফেস। হ্যাঁ, এই যে এখানে বলতেছে ইমেজ জেনারেটর। হ্যাঁ, ইমেজ জেনারেটর, এখান থেকে আমরা আনলিমিটেড ইমেজ জেনারেট করতে পারবো।
জি স্যার।
আপনি যদি বলেন দিনে আমার এক হাজার ইমেজ দরকার, আপনি এক হাজার ইমেজ রেডি করবেন। দেখেন এই যে এখানে ভালো করে দেখেন, এখানে আপনার জিরো ক্রেডিট দেওয়া আছে। হ্যাঁ, আপনি এর আগে যেগুলো দেখছেন একশো পঞ্চাশ ক্রেডিট, তারপরে দুইশো ক্রেডিট, চোদ্দোশো ক্রেডিট, কিন্তু এখানে কোনো ক্রেডিট আছে দেখেন তো লেখা আছে?
জি স্যার। স্যার কিছুই তো নাই।
কিছুই না, এখানে জিরো ক্রেডিট আছে। তার মানে এখান থেকে আমরা আনলিমিটেড ইমেজ জেনারেট করতে পারবো, বুঝতে পেরেছেন? আমাদের ইমেজ নিয়ে কোনো সমস্যা নেই, ঠিক আছে? দেখেন এখান থেকে আপনি আনলিমিটেড ইমেজ জেনারেট করবেন।
জি স্যার।
এখন এটা করার জন্য আমাদের যে ইমেজগুলো আমরা নেব কিসের উপরে নেব, ঠিক না?
জি স্যার।
ধরেন আপনার যে রিলেটেড ইমেজ দরকার আপনার সেই রিলেটেড ইমেজগুলো চ্যাট জিপিটিতে প্রম্পট দিবেন, প্রম্পট অনুযায়ী আপনি এখানে এই যে ইমেজ জেনারেটরে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে আপনার প্রম্পট দিতে বলতেছে, ঠিক আছে? এখন আমি কি করব, আমি চ্যাট জিপিটি যাব।
জি।
চ্যাট জিপিটি আমি মনে হয় লিখে রাখছি, দেখি এই যে লিখে রাখছি। হ্যাঁ দেখেন, কারণ আপনাকে দেখালে অনেক সময় লাগে। আমি এখানে শুধু বলছি দয়া করে আমাকে একটি ভূতের গল্প লিখে দিন, শুধু এই কথাটা দিছি। দেওয়ার পরে ও আমাকে একটা ভূতের গল্প লিখে দিছে, দিছে না?
জি স্যার। জি স্যার, দিছে তো।
খুব সুন্দর একটা গল্প লিখে দিছে। এই গল্পের উপর আমি আবার বলছি দয়া করে গল্পের সাথে মিল রেখে আমাকে ইমেজ প্রম্পট দিন এবং প্রম্পটগুলো ইংরেজিতে দিবেন। হ্যাঁ দেখেন ও আমাকে ইংরেজিতে প্রম্পটগুলো দিয়ে দিছে, দিছে না?
হুম। জি স্যার, দিছে তো।
দয়া করে গল্পে যে কয়টি ইমেজ দরকার হবে সে তার সাথে মিল রেখে ইমেজ প্রম্পট দিন, মানে গল্পের সাথে যে কটা আমার ইমেজ প্রম্পট দরকার সেই কটা ইমেজ প্রম্পট আমাকে দিয়ে দিই। পাঁচটা প্রম্পট দিছে, দেখছেন?
জি স্যার।
এখন এই প্রম্পটগুলো আমরা কি করবো, এটা একটা করে কপি করবো এইভাবে, ঠিক আছে?
জি স্যার।
কপি করলাম, কপি করে আমরা আবার এখানে গেলাম। এখানে আসার পরে এই যে জেনারেট ইমেজ, ভালো করে দেখেন, এই যে এখানে দেখেন একটা ব্ল্যাঙ্ক আছে, আছে না? এখানে প্রম্পটগুলো দিতে বলতেছে। হ্যাঁ, এখানে আটশো ক্যারেক্টারের মধ্যে আমরা দিতে পারবো, ঠিক আছে?
জি স্যার।
এখানে আমরা দিয়ে দিলাম, দেখেন তিনশো পঁচিশ ক্যারেক্টারের মধ্যে আমরা এটা ফর্মটা দিছি, দিছি না? দেওয়ার পরে দেখেন এই যে এখানে দেখেন আপনার সাইজ দিছে, এখানে কোন রেশিও চান আপনি, এখানে অনেক রেশিও আছে।
জি স্যার, দিছে।
আপনি ধরেন যদি এই যে ইউটিউবের জন্য চান এটা দিতে পারেন, হ্যাঁ, তারপরে যে ফেসবুকের জন্য চাইলে এটা দিতে পারেন, ঠিক আছে? আপনি ধরেন আমি এটা চাচ্ছি ইউটিউবের জন্য দেবো, ঠিক আছে?
স্যার টিকটকের জন্য কোনটা দেওয়া যায় স্যার?
এই এটা দিবেন, এটা ওয়ান is to one, ঠিক আছে? আমি ধরেন এই যে যে কোনো একটা দিচ্ছি, ধরেন আমি এটা, হ্যাঁ এটাই দিয়ে দেবেন।
ফেসবুকের ক্ষেত্রে ওইটা দেবো স্যার?
হুম, এখন তারপরে এখানে দেখেন এখানে অনেক সাইজ আছে, এই যে এটা নাইন is to ষোলো, এটা টিকটক, এটা হলো টিকটক অথবা ইনস্টাগ্রাম রিল দিতে পারেন, হ্যাঁ। তারপর ধরেন আমি এটা ওয়ান is to ওয়ানটা দিলাম, ঠিক আছে? দেওয়ার পরে এখানে
স্যার এখানে তো কোনো তো লেখা নেই তো যে এটা টিকটক এটা ইয়ে।
না, যখন আমি লিখতেছি এখানে দেখেন এই যে এখানে লেখা আসতেছে, এই যে ধরেন আমি এখানে দিচ্ছি, এখানে যে দেখেন এগারোশো পঁচানব্বই, তারপরে এখানে দেখেন এই যে হাজার চব্বিশ সাতশো ছিয়াত্তর, তারপর দেখেন এক হাজার চব্বিশ ছয়শো আটষট্টি, ঠিক আছে?
হুম।
এই যে এক হাজার চব্বিশ সাতশো আটষট্টি এখানে আসতেছে, সব আসছে।
জি।
এখানে কিন্তু আপনার মানে যখন আপনি কাজ করবেন না, যখন রিল নিয়ে কাজ করবেন তখন আপনার রিল সাইজগুলো এভাবে আসবে, ঠিক আছে?
হুম।
আপনি বুঝতে পারবেন।
জি স্যার।
সাপোজ আমি এটা দিলাম, হ্যাঁ, এটা দেওয়ার পরে এই যে দেখেন জেনারেট কি লেখা আছে, হ্যাঁ, এখান থেকে আপনি যে কোনো একটা রেশিও নেবেন, মানে যখন আপনি ইমেজ যে রেশিওতে কাজ করবেন সেই রেশিও আপনি বুঝতে পারবেন।
আচ্ছা। জেনারেট।
ধরেন আপনি ইউটিউবের জন্য কাজ করবেন, গুগলে লিখবেন ইউটিউব ব্যানার সাইজ, ঠিক আছে? ওটা দেখে তখন আপনি এখান থেকে আইডিয়া করতে পারবেন, ঠিক আছে? বুঝেন নাই বিষয়টা?
জি স্যার।
এখন এটা দেওয়ার পর এখান থেকে জেনারেট জিরো, এখানে আমি জেনারেটে এখানে দেখেন ট্রাই ফ্রি, হ্যাঁ, এখানে আমি জেনারেটে ক্লিক করলাম। যখনই ক্লিক করলাম দেখেন এখানে চারটা ইমেজ দিছে, হ্যাঁ, একটু ওয়েট করি, বুঝতে পারতেছেন তো নাকি?
জি স্যার।
এই ইমেজগুলো কিন্তু বিক্রি করা যায় জানেন?
স্যার এটা কিভাবে বিক্রি করা যায় স্যার?
হ্যাঁ, এটা পরে আপনাকে দেখাবো। দেখেন কত সুন্দর ইমেজ দিছে আপনাকে, কল্পনা করতে পারছেন কত সুন্দর, একদম ভূতের যেরকম একটা সিনারি তাকে দিছে না?
জি স্যার।
আপনাকে এগুলো দিয়ে ভিডিও বানাবেন আপনি, কালকে আমাকে ভিডিও বানিয়ে দেবেন, ঠিক আছে? এখন গেলে এখন আমরা কটা ফর্ম নিছি বলেন তো?
স্যার একটা নিয়েছি।
একটা দিচ্ছি, আবার নেন, আবার একটা ফর্ম নেন, এই যে ফর্ম দুই নম্বর ফর্ম দিই, ঠিক আছে? কপি করেন, কপি করে আবার এখানে দিয়ে দেন, এটা ডিলিট করে দেন, দিয়ে আবার এখানে ফর্মটা দিয়ে দেন, দিয়ে আবার এখানে জেনারেট দিয়ে দেন। মজা লাগতেছে না?
জি স্যার।
দেখেন, দেখছেন?
স্যার এ তো দেখে একেবারে রাক্ষসীর হচ্ছে ইমেজ দিয়ে দিয়েছে।
<laughs> মানে আপনাকে এমন ইমেজ দিছে, হ্যাঁ দেখছেন, একদম রিয়েল ইমেজ, ঠিক আছে?
<chuckles>
ধরেন আপনি যখন এটাই যে আপনাকে ভিডিও জেনারেট করা শিখেছি না ফ্রি AI দিয়ে, যদি এটা দেন না দেখবেন এই যে গর্তের ভেতর মানে গর্ত থেকে ওই যে উপরে উঠতেছে ইমেজটা, এইভাবে একটা ভিডিও তৈরি করে দিবে আপনাকে।
জি স্যার।
হ্যাঁ, দুটো গেল, আবার নেন তিন নম্বর ফর্ম নেন,
হুম।
কপি করেন, কপি করে আবার যান, এটা ডিলিট করে দেন, এটা পেস্ট করে দেন, দিয়ে আবার জেনারেট দেন।
স্যার এটা তো কোনো তো ক্রেডিট চাচ্ছে না স্যার।
কোনো ক্রেডিট লাগবে না, বললাম তো। আপনার যদি এক হাজার ইমেজ দরকার আপনি এক হাজার তৈরি করবেন। এখন আপনার একটা সুযোগ, ঠিক আছে?
জি।
গল্প যা যা বানা দরকার আপনি একবারে বানাতে পারবেন, ঠিক আছে? দেখেন, দেখছেন কত সুন্দর।
জি স্যার।
আবার নেন, আরও একটা নেন, পাঁচটায় আমরা দিই, কি বলেন?
জি স্যার দেন।
এইভাবে কেউ আপনাকে এত কিছু দেখাবে না, বুঝছেন? দেখেন আবার জেনারেটে দেন, যত হিডেন টিপস আছে সব আপনাকে আমি দেখাবো, ঠিক আছে?
জি স্যার।
আপনি এগুলো প্র্যাকটিস করেন না যেগুলো আপনাকে দিচ্ছি আমি, না খালি
স্যার প্র্যাকটিস তো করি, আমার একবার দেখলেই ক্লিয়ার হয়ে যায় স্যার।
দেখেন, ঠিক আছে? গেল, আর একটা নেই,
স্যার এখান থেকে ইমেজ হচ্ছে ডাউনলোড করার স্যার অপশন নাই স্যার?
অবশ্যই আছে, সব দেখাবো। আগে আমরা ইমেজগুলো জেনারেট করে নিই। কপি করেন, কপি করে আবার ডিলিট করে দেন, দিয়ে এখান থেকে পেস্ট করে দিলাম, দিয়ে এগুলো তো সব এগুলো দেখাতে হবে।
না স্যার।
এই জেনারেটে ক্লিক করেন, একদম ইজি। দেখেন কয়টা ইমেজ দিছে, একটা, দুইটা, তিনটা, চারটে, পাঁচটা, চার পাঁচটা কুড়ি, বিশটা ইমেজ দিছে।
স্যার।
এখন আমাদের ইমেজ কম শেষ দেখি আমরা এইটাই পাইছি, ঠিক না?
জি স্যার।
ধরুন আপনার আরও দরকার, আপনি আবার প্রম্পট জেনারেট করবেন, আরও এখানে দিবেন মোর, ঠিক আছে? মানে পছন্দ হয়নি আবার দিবেন, আবার ধরেন এই প্রম্পটটা দেবেন, ও আপনাকে আবার আর একটা প্রম্পট এত করে দেবে, ইমেজ জেনারেট করে দিয়ে দেবে যদি পছন্দ না হয়।
হুম।
হ্যাঁ, এইভাবে দিয়ে দেবেন, ডিলিট করে আবার এটা দিয়ে দেন, দিয়ে আবার এখানে জিরো টিপ দেন, দেখেন দিছে না?
হুম। জি স্যার দিছে তো।
এখন দেখেন আপনার কত ইমেজ দরকার, একটা করে গল্প লিখবেন আর একটা করে এইভাবে কম দিয়ে দিয়ে খুব সুন্দর করে ইমেজগুলো জেনারেট করে রাখিয়ে দিবেন। পরবর্তীতে এই আপনার এইগুলো দিয়ে আপনি ভিডিও বানাবেন, সব কিছু বানাবেন, বসে থাকা যাবে না, বুঝলেন নাই? একটা ইনকাম সোর্স তো বের করতে হবে, ঠিক না?
জি স্যার।
যদি আপনি এগুলো না করেন, শুধু বসিয়ে ঘুমাবেন, তাহলে তো কাজ হবে না। আমি শুধু দেখিয়ে গেলাম, আপনি কোনো প্র্যাকটিস করলেন না, কোনো কিছু করলেন না, তাহলে তো হলো না। এই জন্য আপনাকে কাজ করতে হবে।
না।
এখন দেখেন এই যে ইমেজটার উপরে যখন মাউসটা আমি নিলাম, ঠিক আছে, এই ইমেজের উপরে যখন মাউস নিলাম, দেখেন এখানে একটা ডাউনলোড চিহ্ন বার আছে, দেখছেন?
হুম। জি স্যার।
এই যে ডাউনলোড চিহ্ন বেরোছে না?
আসছে তো।
এই যে ডাউনলোডে যখন ক্লিক করলাম, এটা আপনার ডাউনলোড হয়ে গেছে। এই যে ডাউনলোড হচ্ছে, এই দেখেন ডাউনলোড হয়ে গেছে, হয়েছে না?
জি স্যার হয়েছে।
হ্যাঁ, এখন যদি আমি এটা ওপেন করি, দেখেন এই যে ইমেজটা, হয়েছে?
স্যার এই ইমেজগুলো কি স্যার কি এসইও করতে হবে স্যার?
হ্যাঁ হ্যাঁ, এসইওর কাজ এসইওর জায়গায়। যখন ইমেজ জেনারেট করবো, ইমেজ জেনারেট এখন কি দেখাচ্ছি আমি বলেন তো?
স্যার ইমেজ জেনারেটর দেখাচ্ছে।
তাহলে আপনি ইমেজ জেনারেটরের ক্ষেত্রে এসইওর কাজ নিয়ে এসলেন কেন? আপনাকে তো এসইওর কাজ শিখেছি, আপনাকে তো আমি দেখাচ্ছি কীভাবে ইমেজগুলো রিসাইজ করতে হয়, কীভাবে এসইও করতে হয়, ওগুলো তো করতে হবে আপনাকে। আপনি এক ক্লাসের ভেতরে অন্য কোনো টপিক ঢোকাবেন না, ঠিক আছে? যে জিনিসটা দেখাবো আপনি মনোযোগ সহকারে ওইটা দেখবেন শুধু, বুঝেন না বিষয়টা?
আচ্ছা স্যার। আচ্ছা স্যার।
তাহলে আপনি জিনিসটা বুঝতে পারবেন। যেগুলো দেখাচ্ছে সবগুলো লাগবে। ইমেজের কাজ কি? ইমেজ যেভাবে আপনি রেডি করবেন, ইমেজ ইমেজ রেডি করার পরে ইমেজটা এসইও করতে হবে, রিসাইজ করতে হবে। ধরেন আপনার মেগাবাইট বেশি আছে, এমবি বেশি আছে, কেবিতে রূপান্তর করতে হবে, বুঝেন নাই?
জি স্যার, এই দিনকে যে আপনি দেখাই দিয়েছে দেখাই দিয়েছিলেন।
হ্যাঁ, আর ভিডিওর ক্ষেত্রে আলাদা, ভিডিওর ক্ষেত্রে ওগুলো কিছুই লাগবে না, বুঝেন নাই বিষয়টা?
জি স্যার।
শুধু ওয়েবসাইটের ক্ষেত্রে এগুলো লাগবে। ওয়েবসাইটের ক্ষেত্রে আমরা আপনার ইমেজগুলো এগুলো করতে হবে, আর ভিডিওর ক্ষেত্রে ইমেজগুলো যেরকম আছে এইভাবে নিয়ে আমরা কাজ করব, বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা।
এখন বলেন, যে ভিডিওর এই যে ইমেজ জেনারেট করার যে টুলটা দেখালাম, আপনি ক্লিয়ার না ক্লিয়ার না বলেন?
Sir clear sir.
একদম ক্লিয়ার?
জি স্যার।
পরবর্তীতে বলবেন স্যার আমি পাচ্ছি না, তাহলে কিন্তু হবে না। এই যে এখান থেকে এই যে ইমেজ জেনারেট, এই যে এখানে এই ভিডিওটা দেখে দেখে এই যে আমি কি এই এই ফর্মটা শুধু আপনি এটা দিয়ে দেবেন, ঠিক আছে? দয়া করে আমাকে একটু ভূতের গল্প দিন, দয়া করে একটা ইসলামিক গল্প দিন, দয়া করে একটা খেলার গল্প দিন, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
ধরেন আপনি ফুটবল খেলার একটা ভিডিও বানাবেন, আপনি লিখবেন দয়া করে আমাকে একটু ফুটবল খেলার উপর একটা গল্প লিখে দিন, ঠিক আছে? তারপরে ধরেন আপনার যা দরকার, বুঝেন নাই, এখানে দিয়ে দেবেন।
জি স্যার। জি স্যার।
দেওয়ার পরে এই যে লিখে দেবে, তারপরে আপনি এই ফর্মটা দেবেন, দয়া করে গল্পের সাথে মিল রেখে আমাকে ইমেজ ফর্ম দিন, এটা দিবেন। তারপরে ওটা, তারপরে এখানে আবার দিবেন দয়া করে যে কয়টি ইমেজ দরকার সেই কয়টি ইমেজ আমাকে দিন, বুঝেন নাই? তারপরে ও ফর্ম দেবে, এই ফর্মগুলো দিয়ে আপনি ইমেজগুলো জেনারেট করবেন।
জি স্যার।
এখন বলেন ক্লিয়ার না ক্লিয়ার না?
Sir clear.
ওকে, তাহলে কোনো প্রশ্ন আছে এই বিষয়ে বলেন?
না স্যার।
ওকে, তাহলে আজকে ক্লাসটা এই পর্যন্তই। আপনি এটা ভালো করে প্র্যাকটিস করেন, ঠিক আছে?
জি স্যার।
ওকে, তাহলে আমি রেকর্ডিংটা অফ করে দিই।